সবসময় আমি ভিডিও করার সময় একটা কথা বলি যে পার্সোনাল ইউজের জন্য, পার্সোনাল ব্যক্তিগত ব্যবহারের জন্য এই গাড়িটা কিনেন। কিন্তু আজকের এই গাড়িটা আমি ভালো গাড়ি, পার্সোনাল ইউজ করার মতো গাড়ি, কিন্তু আমি চাই এটা পার্সোনাল ইউজ করার জন্য যারা নেবেন তারা না। আমি চাই এই গাড়িটা আমার কোনো ড্রাইভার ভাই, আমার কোনো বেকার ভাই, আমার কোনো এমন ভাইকে দিতে যে একটা ভালো গাড়ি কিনে নিজে ড্রাইভিং করবে, ভাড়ায় চালাবে অথবা উবারে চালাবে, যেভাবেই হোক সংসার চালানোর জন্য একটা ভালো ফিল্ডার খুঁজতেছেন। এই গাড়িটা হচ্ছে ফিল্ডার 2010-এর মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2019। আপনি ফিল্ডার 10-এর মডেল খুঁজেন, মানে ঘাইটটা সব শেষ করে ফেলান, সিরিয়াল পাবেন 20, সিরিয়াল পাবেন 39, তার মানে হইতেছে 16-তে রেজিস্ট্রেশন পাবেন, 15-তে রেজিস্ট্রেশন পাবেন। এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে, তার মানে হচ্ছে সিরিয়ালটা হচ্ছে এটা হচ্ছে 19 সিরিয়াল 34, সরি 34, 34-এর পরে 0 নয়। তো একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। আমি চাই আমার কোনো ড্রাইভার ভাই যারা নাকি নিজে ড্রাইভিং করবে, ভাই এটার স্টারিংটা এত স্মুথ, এই যে একটু ভালো করে খেয়াল করেন, এদিকে ধরেন, দেখেন আমি এক আঙ্গুল দিয়ে স্টারিংটা কাটতেছি, দেখেন এই দেখেন এক আঙ্গুল দিয়া। মানে অনেক সময় এই পুরোনো গাড়িগুলা ফিল্ডার বিশেষ করে আপনার দেখবেন যে চলতে চলতে এমন অবস্থা, আপনি একটু এদিকে ধরেন না রে ভাই, মানে আমি যে স্টারিংটা যে এক আঙ্গুল দিয়ে চালাইতেছি এটা একটু দেখান যে এটার স্টারিং এত এত স্মুথ যে আমি এক আঙ্গুল দিয়ে এটা ঘুরে ফেলতে পারতেছি, এত এত ইজি, দেখছেন একটা আঙ্গুল। <laughs> যে গাড়িটা চালাবে, যে গাড়িটা নিবে, সে আমার জন্য দোয়া করবে যে হাসান ভাই আমি গরিব মানুষ, আমি বিদেশ থেকে ফেরত আসছি, বিদেশে কাজবাজ মানে ভালো লাগে না, দেশে থাকবো, নিজের গাড়ি নিজে চালাবো, এমন এক দামে আজকে এই ফিল্ডার গাড়িটা দিব, মানে যেটা আপনার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম হবে। গাড়ির মডেল 2010। আমি লাইভ শেষ করার পরে আগে ঢুকবেন ওই .com, আগে ঢুকবেন যত মার্কেট প্লেস আছে সব জায়গায়, আগে 10-এর গাড়ি সিরিয়ালটা খুঁজবেন। যদি দেখেন কোনো গাড়ির সিরিয়াল 34 আছে, ওইটার সাথে এটা কম্পেয়ার করবেন। যদি দেখেন সিরিয়াল 35 অথবা সিরিয়াল আপনার 20, ওইটার সাথে কম্পেয়ার করেন না, কারণ ওই গাড়িগুলো রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2015-16-তে, মানে হচ্ছে বয়স হয়ে যাবে 10 বছর। আর এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে, এটার বয়স হচ্ছে 6 বছর। তাহলে এই গাড়িটার স্মুথ এত, ইঞ্জিনটা এত স্মুথ কেন, এই গাড়িটা এত ভালো এসি ঠান্ডা হচ্ছে কেন, এই সবকিছু এত ভালো ভালো কেন? কারণ এই গাড়িটা চলছে অনেক কম। তো আমরা গাড়িটা থেকে নামবো, গাড়িটা আপনাদেরকে দেখাবো। এই গাড়িটা দেখার জন্য আপনারা, আমি একটু বামে সাইড করি না, একটু বামে সাইড করি, দামটা বলবো ভাই অবাস্তব একটা দামে, মানে আপনি মার্কেটে মনে হয় এই গাড়ি কোথাও, মানে সিরিয়াল যদি আপনি ধরেন এই 16 দেখেন, আরে 20ও দেখেন, অথবা আপনি 39ও দেখেন, তাও এই দামে পাবেন না আমি যেই দাম বলবো। গাড়িটা হচ্ছে টয়োটা ফিল্ডার। এদিকে দেখেন ফিল্ডার, এটা কিন্তু আপনার এসির অপশনটা টাচ, এসির অপশনটা টাচ। আমি দাম বলবো, তার আগে কাগজগুলো দেখেন। এই গাড়িটা কিন্তু আপনার স্মার্ট কার্ড আছে গাড়ির সাথে, এবং এই গাড়ির পেপারস আছে আপনার এদিকে দেখেন 31 জানুয়ারি 2027, 31 জানুয়ারি 2027 হচ্ছে ফিটনেস, আর ট্যাক্স টোকেন আছে হলো আপনার 2026-এর ফেব্রুয়ারি। এই যে মানে কাগজ আছে একদম ভরপুর, আবার ইন্স্যুরেন্সও করা আছে। এটা কোম্পানির নামে আছে গাড়ি, যে কিনবে তার নামে মালিকানা করে দেওয়া যাবে। আর গাড়িটা কেনার জন্য আমি একটা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার আপনারা ফোন দিবেন। এবার চলেন, এই গাড়িটা একটু আগে কেনা হয়েছে, আমি একটু র অবস্থা দেখাইতে চাই। এই গাড়িটা কিন্তু একটু আগে কেনা হয়েছে। যদি কেউ চান যে না আমি এইভাবেই চালাবো, এটার উপরে আর ইনভেস্ট করব না, তাহলে আপনি করতে পারেন। আর যদি মন চায় তাহলে দুই একটা জায়গায় একটু টাচ আপ করতে পারেন। বাট গাড়িটা কিন্তু একটু আগে জাস্ট কিনে আনা হয়েছে, 34 সিরিয়াল ফিল্ডার 2010-এর মডেল, 34 সিরিয়াল এবং গ্লাস এখনো অরিজিনাল। এটা সিএনজি করা আছে ইন্ট্রাকো থেকে। সবচেয়ে বেশি টাকা খরচ করে আসলে এলপিজি সিএনজি করে মানুষ ইন্ট্রাকো থেকে, নাভানা থেকে। সো এটা কিন্তু এই মাত্র আনা হয়েছে, এখনো ওয়াশ পলিশ কিছু করা হয় নাই। এবং সিএনজিটা করা হয়েছে 3 মাস আগে, এই সিএনজিটা করা হয়েছে 3 মাস আগে। গাড়ি ওয়াশ পলিশ কিছু করা হয় নাই। পিছনের লাইটগুলো দেখাই দিয়ে দেখেন কইটো, পিছনের ব্যাক লাইটটা অরিজিনাল আছে। এই যে এই লাইটটাও দেখেন কইটো, এই লাইটটাও অরিজিনাল আছে। একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিব। এবং এই কর্নারগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। আমি আবারও বলতেছি, এই গাড়িটা আমি চাই আমার কোনো ড্রাইভার ভাই, আমার কোনো প্রবাস ফেরত ভাই, যে নাকি নিজের গাড়ি নিজে চালাবে, ইনকাম করবে, সংসার চালাবে, এই গাড়িটা সেই কোনো ভাই কিনেন। এটা পার্সোনাল ইউজের জন্য কোনো ভাইকে আমি বলবো না। এটা আমার এমন এক ভাইকে আমি দিতে চাই যেই ভাই আমার, ওমা এটার মধ্যে আবার হ্যান্ডরেস্টও আছে নাকি, খাইছে, আমি তো খেয়ালই করি নাই, এটার মধ্যে হ্যান্ডরেস্টও আছে। এই দেখেন, যাক আমি ভাবছিলাম হ্যান্ডরেস্ট নাই, এই যে হ্যান্ডরেস্ট আছে। এটা খোলে কিভাবে? হ্যান্ডরেস্টটা দেখাই দিই ভাইয়া, ভালো হবে, একটু কষ্ট হলে আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে এই যে এই যে হ্যান্ডরেস্ট আছে, দেখছেন? এই যে গাড়ির মধ্যে হ্যান্ডরেস্ট আছে, আবার কাপ হোল্ডার আছে, এটার ভিতরে কাপ হোল্ডার আছে। এই দেখেন গোল, বোঝা যাচ্ছে কিন্তু, এই যে ভিতরে গোল কাপ হোল্ডার আছে। তার মানে সিট কভারটা যদি আপনি খোলেন তাহলে ভিতরে অরিজিনাল সিটটা বের হবে। গাড়িটা হচ্ছে আপনার ফিল্ডার 2010-এর মডেল, এসির অপশন টাচ এবং সামনে প্রজেকশন লাইট, সামনের লাইট কিন্তু আপনার প্রজেকশন। এই যে আমি ইতিহাসের সেরা দামে আজকে এই গাড়িটা দিব, এমন দাম দিব যে দামটা শোনার পরে আমার কোনো প্রবাসী ভাই অথবা আমার কোনো ড্রাইভার ভাই খুশি হবে। এটা কিন্তু ওয়াশ ছাড়া দেখাচ্ছি, একদম র, ঠিক আছে। গাড়ির হেডলাইট এই যে দেখেন স্টিকার আছে এবং এটাও অরিজিনাল লাইট। এই যে কইটো, এই পাশের লাইটটাও দেখাই দিই, পুরানো হয়েছে বাট লাইট অরিজিনাল আছে। তো গাড়ির কাগজপত্র আপনি তো দেখছেন full up to date, CC 1500 CNG conversion করা ইন্ট্রাকো থেকে। এই গাড়িটা যে কিনবে, এই গাড়িটা কিন্তু আপনার সে কিনে নিয়ে ইনকাম করতে পারবে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আমি জাস্ট একটু আগে সার্চ করছিলাম যে এই গাড়িটা কিরকম দামে আসলে মানুষ অ্যাড দেয়। এদিকে দেখেন, আমি একটা জিনিস দেখাই, সিরিয়ালগুলো দেখাই। যেমন ধরেন আপনার 2010-এর গাড়ি, অনেকগুলা দেখলাম, এই যে এখানে কিন্তু অ্যাড দেওয়া আছে দেখেন, আমি দুই একটা দেখাইতে চাই। অনেক হাই হাই প্রাইস দেওয়া আছে, যেমন ধরেন 10-এর গাড়ি, এই যে এটা হচ্ছে আপনার সিরিয়াল কত, এটার সিরিয়ালটা হচ্ছে আপনার 20, এটা রেজিস্ট্রেশন 16-তে, বাট এই গাড়িটার প্রাইস দেওয়া আছে 16,90,000 টাকা। বাট আমরা ওই প্রাইসের থেকে আরো অনেক কম প্রাইসে দিব। সিরিয়াল 34, মানে 19 সালের রেজিস্ট্রেশন, মডেল 10, রেজিস্ট্রেশন 19, আস্কিং প্রাইস হচ্ছে গাড়িটার 15 লক্ষ, আস্কিং না অলমোস্ট ফিক্সড 15,30,000 টাকা। 15 লক্ষ 30, 16 সামথিং চাই নাই, 15,30,000 টাকা দিয়ে গাড়িটা নেবেন, কাগজ ভরপুর পাবেন এবং সিএনজি কনভার্সন করা আছে। আর গাড়িটা আমি নিজে চালাইছি, গাড়ির চেহারা হয়তো একটু এদিক দিয়ে স্ক্র্যাচ টিস্ক্র্যাচ আছে, বাট আমার উপরে যাদের আস্থা আছে তাদেরকে আমি বলতেছি এই গাড়িটা যে চালাবে গাড়ির ইঞ্জিনে সে সন্তুষ্ট হবে। তিন বডি, অরিজিনাল তিন বডি, হ্যাঁ, এবং অরিজিনাল কালার, এটা কিন্তু রং হয় নাই। সো 15,30,000 টাকা প্রাইস, এখনই ফোন করেন, নাহলে মিস করবেন। লাইট সামনে এবং পিছনে অরিজিনাল আছে। সো এটা সিএনজি কনভার্সন সহ আপনার গাড়ির প্রাইস 15-30। এটা যদি মিস করেন তাহলে মিস করবেন, কারণ 10-এর মডেল ফিল্ডার এই প্রাইসে আপনার এই রেজিস্ট্রেশন সিরিয়াল কেউ দিবে না। আবারও বলতেছি, 10-এর মডেল সিরিয়ালটা মনে রাখেন 34, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019। যত দেরিতে রেজিস্ট্রেশন হবে গাড়ি তত কম ইউজ হওয়া হবে এবং তত দাম বেশি হবে। তো গাড়িটা কেউ নিতে চাইলে ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর দেখার জন্য আপনারা আসবেন হচ্ছে এই যে আমি এখন যে জায়গায় দাঁড়ায় আছি এখানে একটা বাস কাউন্টার আছে দেখেন, এই যে হাতিরঝিল বাস কাউন্টার, এটা হচ্ছে 3 নম্বর বাস কাউন্টার। আর এইখানে যে একটা শোরুম আছে দেখেন, তোহা কার ভিউ, এই যে পাশে, এই তোহা কার ভিউতে এসে আপনারা গাড়িটা দেখতে পারবেন। তো আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।